শান্তিকুঞ্জ টাওয়ারের চলমান 90 শতাংশের দলিল আগামী 7 তারিখে সুসম্পন্ন হবে। এই লক্ষ্যে আজকেই আমাদের নির্বাহী পরিষদের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। আপনারা যে সকল ভাই ও বোনেরা আমাদের ইতিমধ্যেই 90 শতাংশের শেয়ারে অংশগ্রহণ করেছেন, শেয়ার ক্রয় করেছেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই, আগামী 30 তারিখের মধ্যে বাকি টাকা জমা নিশ্চিত করে দলিলে স্বাক্ষর সম্পন্ন করবেন। আর যে সকল ভাই বোনেরা এখনও এই 90 শতাংশের শেয়ার গ্রহণ করেননি, শেয়ার অংশীদার হননি, তাদের উদ্দেশ্যে উদাত্ত আহ্বান জানাই, আপনারা অনতি বিলম্বে অর্থাৎ 1, 2, 3 তারিখের মধ্যে সমুদায় টাকা পরিশোধ সাপেক্ষে এই 90 শতাংশের দলিলের নাম সুসম্পন্ন করে এই শান্তিকুঞ্জ টাওয়ারের একজন গর্বিত অংশীদার হন, এই আশাবাদ ব্যক্ত করে, এই আহ্বান জানিয়ে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।